সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা নেকমরদ হাটে অবস্থান করছি এবং নেকমরদ হাটে বিক্রি হয়ে গেছে যে গরুগুলো, সেই গরুগুলোর জায়গায় অবস্থান করছি এবং আপনাদের একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো যে এই গরুগুলো কোথা থেকে সে ক্রয় করলো, দামটা কেমন ছিল, আনুষঙ্গিক কিছু তথ্য আমরা তুলে ধরার চেষ্টা করব। তো আজ ছিল 20শে ফেব্রুয়ারি 2022 আর নেকমরদ হাটটি সপ্তাহে একদিন শুধুমাত্র রবিবার বসে। তো আজ রবিবার, দেখছেন যে এই গরুগুলোই কিন্তু আজকে এখান থেকে বিক্রি হয়ে যাওয়া গরু। আর এটি রানীশংকৈল উপজেলা এবং ঠাকুরগাঁ জেলার মধ্যে পড়েছে। তো চলেন আমরা একটু কথা বলার চেষ্টা করি যিনি ক্রয় করেছে তার সাথে। তো আমরা একটু কথা বলতে চাই যারা ক্রয় করেছে তার সাথে। ভাইজান আসসালামু আলাইকুম, আপনারা আসছিলেন কোথা থেকে আসছিলেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। জি, ঝিনাইদহ গান্না বাজার থেকে।
ঝিনাইদহ থেকে।
জি,
কয়টা নিলেন?
মোটামুটি 12টা কেনা হয়েছে।
12টা। কতগুলো টার্গেট ছিল?
মূলত 12টাই টার্গেট ছিল, 12টাই কেনা হয়েছে ইনশাল্লাহ।
12টাই ছিল, মোটামুটি Target fill up.
12। জি জি।
তো কি অবস্থা, আসছেন কি আজকে নাকি আগে আসছে?
গতকালকে বিকেলে আসছিলাম,
গতকালকে বিকালে দিয়ে আবাসিকে ছিলেন, আজকে কিনলেন।
আজকে সকালে আসলাম, এসে গরু কেনা হয়েছে।
কি মনে হলো সব মিলিয়ে বলেন দেখি রেটটা?
সব মিলিয়ে আসলে অন্য দিনের তুলনায় আজকে গরুর মানে 5,000 7,000 টাকা গরুর দাম বেশি বাড়তি আসলে।
5-7 হাজার টাকা এক একটাতে?
5-7 হাজার টাকা গরুর বাড়তি। জি, অন্যান্য দিনের তুলনায় আজকে মানে দাম এমনি একটু বেশি,
তাই নাকি? তাই বলে 5-7 হাজার টাকা হবে?
ওরকমই হবে। মানে এর আগে যখন শুনছিলাম একটু মানে দাম কম ছিল, ঠিক আছে, হয়তো আজকে হয়তো এই দাম হয়তো একটু বেশি বেশি কারণে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একটু বেশি মনে হচ্ছে।
জি জি, একটু বেশি বেশি লাগছে।
আচ্ছা, আমরা ধরে নিলাম যে 5,000 টাকা বেশি, তারপরেও আপনাদের এলাকা থেকে এখানে কি
না, এলাকা থেকে এখানে মানে অনেকটা লাভবান হওয়া যাবে এখান থেকে কিনে গরু কিনে।
লাভবান হওয়া যাবে?
জি,
উনি যেটা দেখছে এটা প্রায় মাস দেড়েক আগে দেখছে, জি, এখন বাজারটা বেশি।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, মাস দেড়েক আগে।
বাজারটা বেশি এখন।
মানে আমরা রিসেন্ট একটু তথ্যগুলো আপনার কাছে নিতে চাই।
জি জি,
মানে রেট কিন্তু প্রতিনিয়ত বাড়ছে, আপনি যেটা বললেন মাস 2 মাস বা 1.5 মাসের ব্যবধান 5,000 টাকা কিন্তু বাড়ছে, এটা সত্য।
না বাড়ছে।
তো রিসেন্ট 2-1 দিনের বাজারটা কি যাচাই করছেন?
না, এটা যাচাই করা হয়নি,
না, হ্যাঁ দেখছে ভাই, কালকে দেখছে কারলে।
রিসেন্ট যাচাই করা হয় নাই?
না যাচাই করা হয়নি।
ও আচ্ছা, যে রেফারেন্সটা দিলেন আপনি মাস দেড়েক আগের, কিছুদিন আগের, আচ্ছা মাসখানেক আগের।
এর কিছুদিন আগে, মানে এক মাস খানেক আগে হয়তো হবে।
আচ্ছা, আমরা একটু ভাইয়ের সাথে কথা বলতে চাই। আপনি বড়, ভাই ছোট নাকি? আচ্ছা ভাইজান আপনিও আসছেন?
ভাই বড়।
আচ্ছা, রিসেন্ট যাচাই করে আসছেন বাজারটা?
জি, কালকে কারুল গেছিলাম, কারুল
কাহারোল। তো কাহারোল যাচাই করলেন, কাহারোলের সাথে এখানকার কি মনে হলো আপনার কাছে?
হয়তো একটু কম আছে মনে হচ্ছে,
একটু কম মনে আছে। আচ্ছা, আপনাদের এলাকার সাথে যদি আমরা রেফারেন্স করতে চাই যে আপনাদের এলাকায় আর এখানকার দাম আর এলাকার দাম কি মনে হয় আপনার কাছে?
এখন সেম মনে হচ্ছে, তারপরেও দেখতে হবে বাজারে যে কেমন আসে আর কি।
আচ্ছা আচ্ছা, সেম মনে হচ্ছে,
এখন ওই 12টা নেওয়া হয়েছে, 12টা নিয়ে বিক্রি করার পরে নির্ভর করবে যে কেমন।
নির্ভর করবে। তো রিসেন্ট কি যাচাই করছেন?
জি, হয়তো করছে, হয়তো মনে হচ্ছে 500 1000 হয়তো থাকতে পারে
500-1000 টাকা থাকবে, খরচ টরচ সবকিছু বাদ দিয়ে আশা করা যায় এটা সেভ হবে।
খরচ পাবে
তো সব মিলিয়ে সন্তুষ্ট হইয়া গরু কিনে। আচ্ছা আচ্ছা, এই উত্তরবঙ্গে আর আসছিলেন না অ্যাট ফার্স্ট?
না। ফার্স্ট এর আগে সিরাজগঞ্জ
অ্যাট ফার্স্ট সিরাজগঞ্জ থেকে নিয়েছিলেন। তো সিরাজগঞ্জে থেকে এখানকার,
সিরাজগঞ্জ গরু নেই না, সিরাজগঞ্জ যখন চাকরি করতাম এইদিকে আর আসা হয় না, এইখানে
ও চাকরি করতেন ওখানে, এদিকে আসা হয় না, মানে সিরাজগঞ্জ পর্যন্ত আসছেন। আচ্ছা, এগুলো কি রফিকুল ভাই সহযোগিতা করলো? তো রফিকুল ভাই কি মনে হলো ব্যক্তি হিসাবে ওনাকে?
ব্যক্তি হিসেবে খুব ভালো মানুষ,
না খুব ভালো মানুষ, খুব ভালো মানুষ।
আচ্ছা আচ্ছা, খুব ভালো মনে হলো।
খুবই ভালো মানুষ।
আচ্ছা আচ্ছা, আর রফিকুল ভাই, আচ্ছা কি অবস্থা বলেন দেখি,
তার মতো মানুষ হয় না।
এই তো ভাই অবস্থা মোটামুটি।
রেটটা কি কেমন মনে হচ্ছে?
রেটটা কালকে থেকে একটু কম আছে ভাই।
কালকে থেকে একটু কম।
হ্যাঁ, কালকে কালকে ভাই গেছিলো কালকে কার হলে কেনার জন্য, দেখছে বাজারটা, দেখার পরে ভাই চিন্তা করলাম না
আচ্ছা আচ্ছা, ভাইরা যে বললো যে কালকে বিকালে আসছে।
এই ভাই বিকালে আসছে।
ও ও আপনারা বিকালে আসছেন?
আমি বিকালে আসছি, আমি আর আমার আব্বু, হ্যাঁ আমার বড় ভাই এসেছে গত সপ্তাহে।
হ্যাঁ, ইনি আর ইনার বাবা। হ্যাঁ হ্যাঁ,
ও বড় ভাই আসছে গত সপ্তাহে। আপনি কি বাজার যাচাই করতেছেন দু একদিন থেকে?
জি জি, ইনি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কোন কোন হাটে ঘুরলেন?
ঘুরছি মোটামুটি সব জায়গায় ঘুরছি,
আচ্ছা, আমরা একটু তথ্য নিতে চাই, কোন কোন হাটে গেলেন, খেয়াল আছে?
অতটা খেয়াল নাই।
তবে ৮ দিন থেকেই মোটামুটি ঘুরতেছেন।
হ্যাঁ ঘুরছে আর কি।
তো অন্যান্য হাটের তুলনায় রেট তো যেহেতু আপনি বেশ কয়েকটা হাট ঘুরলেন, এটাই ভালো মনে হলো বিধায় এখানেই আসা।
এটাই ভালো মনে হলো বলে এটা থেকে কেনা হলো।
আচ্ছা আচ্ছা, তো আপনি যেটা <coughs> বললেন যে কাহারোল থেকে এখানে রেটটা কম আছে একটু, আনুমানিক
হ্যাঁ একটু কম আছে ভাই কালকে থেকে, আনুমানিক এই 500-1000 করে কম পাইলাম আজকে আর জি জি জি।
৫০০-১,০০০ টাকার মতো কম মনে হলো। কমের পিছনে কারণটা কি বলেন তো?
কমের পিছনে কারণ হচ্ছে আজকে পার্টি কম আছে, পার্টি কম আর কেনার মতো আমদানি বেশি ছিল।
পাটি কম। আচ্ছা, আমদানি ভালো ছিল, মানে কেনা গেছে পছন্দ অনুযায়ী
হ্যাঁ আমদানি ভালো ছিল আজকে। হ্যাঁ কিনা গেছে পছন্দ অনুযায়ী, ভাই যেটা বলছে সেটাই কিনা গেছে আর কি।
সেটা গেছে। আচ্ছা আচ্ছা, পছন্দ অনুযায়ী কিনছে।
ভাইয়ের পছন্দ অনুযায়ী কিনা গেছে। ভাই বলছে এই গরুটা আমার এখানে একটা বিক্রি আছে ভাই, এটা এই আইডিয়া দিচ্ছে, এই এর মধ্যে আমাকে করে দেন।
আচ্ছা আচ্ছা, মানে ভাই আইডিয়া দিয়েছে যে এই সর্বোচ্চ এতর মধ্যে কেনা যায়, এইভাবে আপনি দাম দর করে করে কিনলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি
তো একেবারে তো হাট একদম ভাঙ্গা পর্যন্ত আপনারা কিনতেছিলেন দেখলাম, একেবারে হাট তো টোটাল ফাঁকা হয়ে গেছে।
জি জি জি, মানে হ্যাঁ মানে খুব চিপে কিনছি ভাই।
খুব চিপে কিনছেন, এই জন্য শুরু থেকে শেষ পর্যন্ত সময় নিলেন।
জি জি জি, হ্যাঁ শেষ পর্যন্ত, শেষে একটা নিলাম, শেষ পর্যন্ত, শুরু থেকে শেষ পর্যন্ত খুব চিপে কিনছি।
<laughs>
এক একটা গরুর পিছনে 5 বার 7 বার পর্যন্ত গেছি, জিজ্ঞাসা করেন ভাইকে।
চিপে কিনছেন, তাই নাকি? আচ্ছা আচ্ছা, ৫-৭ বার পর্যন্ত গেছেন।
জি জি গেছে।
আচ্ছা, আমরা আরেকটা তথ্য নিতে চাই, এই যে শুরুতেও কিনছেন কি?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ শুরু থেকে কিনছি,
শুরু দিকে কিনছেন? তো শুরুতেও কিনলেন, শেষেও কিনলেন, মাঝখানেও কিনলেন, তো আপনার কাছে আসলে কোন সময়টা ভালো মনে হলো?
মানে মাঝখানে একটু বেশি গেল মনে হচ্ছে।
মাঝখানে আসতে একটু বেশি গেল, শুরুর দিকে শেষে একটু কম পাইছে, মাঝখানে বেশি।
জি জি, মাঝখানে, কিন্তু শুরুতে একটু কম পাইছি, শেষেও একটু কম পাইছি। হ্যাঁ তো মাঝখানে
মানে এই যে বাজারগুলো আসলে এগুলো সঠিকভাবে বলা মুশকিল যে কোন সময় কম থাকে কোন সময় বেশি থাকে, মানে আমদানির হিসাবে এটা দামটা ডিফারেন্স করে নাকি?
না না বলা যাবে না এটা। জি হ্যাঁ হ্যাঁ আমদানি হিসাবে দামটা।
আচ্ছা, আপনি তো প্রতিনিয়ত কিনে টিনে দেন, একটু নাম্বারটা দেন তো আপনার।
হ্যাঁ ভাই,
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলেই তো আপনাকে পাওয়া যায়।
01717152844। হ্যাঁ ভাই পাও।
তো এই যে এগুলো আমরা এখন রেটটা দেখতে চাই, আসেন দেখি। আমরা যদি এখান থেকে শুরু করতে চাই, সবগুলোই কি বকনা?
হ্যাঁ সবগুলো দুইটা গাই আছে।
কিছু গায়ে
ও দুইটা গায়ে আছে, মানে হাড্ডি সার মোটা তাজা করানোর জন্য।
জি জি,
তো এগুলো তো ফ্যাটেনিং এ যাবেন নাকি ভাইয়া?
জি জি
হ্যাঁ হ্যাঁ মোটা।
ফ্যাটেনিং করবেন, মোটা তাজা করবেন, এখন যেই খামারে উঠবে।
জি জি মোটা তাজা করুন। জি,
আচ্ছা আচ্ছা, তো আমরা একটু দেখতে চাই, এই যে প্রথমে যেটা দেখছি এটা কত টাকা পড়েছে?
এটা 36,000 টাকা পড়ছে।
এটা 36,000। এটা কি দাঁত হয়েছে রফিকুল ভাই?
না না একটা দাঁত নাই।
দাঁত হয় নাই? ও কোনোটাই দাঁত হয় নাই?
না না দাঁত হয়
ওই যে হাড্ডিগুলো ওগুলো দাঁত হয় নাই?
না। হ্যাঁ ওই দুটো দাঁত হচ্ছে, ওই দুটো দাঁত হচ্ছে।
ও পাশে গুলো দাঁত হয়েছে, এগুলো দাঁত হয় নাই। তাহলে এটা পড়লো 36।
তার পাশেরটা
34,500।
না না না, এটা 29,800, 800, 800।
ওটা হচ্ছে 29,500। 800।
29,800।
হ্যাঁ, 29,800।
এটা পড়েছে 29,800। এই যে।
দেখেন দাঁত হয় না।
আর তার পাশেরটা
তার পাশেরটা পড়ছে 36,000।
36,000।
36,000।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা পড়েছে 36।
দেখেন গরু না দাঁত, হ্যাঁ মোটা তাজা।
এতে দাঁত হয় নাই, এগুলো মোটা তাজা হবে আর কি। আর এগুলো তো প্রজননও ঘটানো যাবে না, বাচ্চা উৎপাদন করা যাবে।
হ্যাঁ সব কিছু বাচ্চা দেওয়া যাবে, হ্যাঁ উৎপাদন করা যাবে, সেটা হবে।
তার পাশেরটা এটা
তার পাশেরটা এই দুইটা
দুইটা একসাথে
একসঙ্গে কত কত দাম? 68,500, 68,500 না 68,000।
68,500।
দেখেন দেখেন
তার পাশেরটা এটা, এটা 36। এটা ফের নাভি ঝুলানো আছে নাকি?
এটা শাহিওয়াল
শাহিওয়াল নাভি ঝোলা থাকলেই বলা যাবে না।
36।
36, এই যে 36। আমরা একটু দেখাই। তার পাশেরটা এটা
28,500।
28,500,
28,500। এই যে এটা 28,500। তার পাশেরটা ভাই 34,600।
এটা 34,600। দেখেন নাভি দেখেন,
এই যে নাভি আছে 34,600।
শাহিওয়াল নাভি
নাভি আছে কিন্তু ঝুল তো নাই ভাই, নাভিটা আছে, হ্যাঁ হ্যাঁ, হালকা পার্সেন্টেজ আছে, না না কিছু পার্সেন্টেজ আছে আর কি।
গলার জন্য কিন্তু নাভিটা আছে ভাই, এটা একটু পার্সেন্ট আছে, বলবো না 100% না, কিছু পার্সেন্টেজ আছে।
হ্যাঁ, তার পাশেরটা
এটা বললো 28,500।
28,500।
28,500।
কিনা তো কথা রে,
28,500। এটা কত? 33,500।
33,500। দেখেন
33,500। আচ্ছা রফিকুল ভাই, এটা যদি গোস্তের দিকে কেউ নিয়ে যেতে চায় আনুমানিক কতটুকু হবে?
আনুমানিক বস্তা হবে 65 কেজি এখন বর্তমান আছে।
65 কেজি হতে পারে।
হ্যাঁ হইতে পারে।
আচ্ছা আচ্ছা, এই আর কি। তার পাশেরটা,
এটা গাভী ভাই
হ্যাঁ, এটা কত পড়ছে?
34,600।
34,000,
হ্যাঁ 500 500।
34,500। 34,500।
34,500।
লম্বা আছে মোটামুটি, এই যে ডাবল বডির।
দেখেন
তার পাশেরটা এটা
এটা পড়ছে আপনার 35,500।
35,500।
500।
এই যে এগুলো, তাহলে মোটামুটি এগুলোই কিনে দিলেন।
হ্যাঁ ভাই এগুলো কিনে
আচ্ছা ঠিক আছে ভাইজান, ধন্যবাদ। দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
ধন্যবাদ। না দর্শকদের উদ্দেশ্যে বলতেছি ভাই, একটু দেখে শুনে আসতে হবে, ভালো মন্দ আছে আর কি, কার কাছে আসলে ভালো পাবো, সুবিধা পাবো, তার কাছে আসতে হবে, এটা আর কি।
ভালো মন্দ দেখে শুনে। আচ্ছা আচ্ছা, এই আর কি, ঠিক।
আর গরু কিনলে হবে না, গরু চিপে কিনতে হবে। যত চিপে কিনা যায়, যত চিপে কিনা যায় তত কেনার কাছে লাভ, কিনতে না পারলে লস।
হ্যাঁ, নিয়ে মানে কিনতে না পারলে লস, মানে কিনতেই জিততে হবে, তাহলেই খামারে সফলতা আসবে।
না লস, হ্যাঁ জি হ্যাঁ কিনতে জিততে হবে, তাহলে খামারে 10 টাকা দেখতে পাবে, নাহলে 10 টাকা দেখতে পারবে না, যাইতে যাইতে শেষ।
দেখতে পাবে না, শেষ।
জি ভাই।
ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফিজ।